বাবা ডিম ছাড়া মাছ দিব, আপনি চিন্তা টেনশন করেন না। আমি মাছ দিয়ে খায়া কইবেন। এন দুইটা কত করে? সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো বিশ টাকা তো কি নই যা বেটা, আবার সতেরোশো বিশ টাকা কি নই। এবার চার হাজার আটশো পনেরো টাকা, চার হাজার আটশো পনেরো দেন আপনারা থেকে। ওই বড় মাছটা দেন, এই যে এটা দেন, এই যে একবারে ডিম নাই। এই দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম আছে এটা, দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম।
এই মাছটা ধরেন না, এই যে এই বিলে দুই জায়গা।
রাখ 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 রাখ,
দেন এটা কি গার মোটা কি?
এই মাছটা দিই।
একটা দে।
এই এই মাছটা বারোশো পঞ্চাশ।
গার মোটা মাছটা দুই জায়গা।
নেন। সাতচল্লিশশো পঁচানব্বই টাকা, আটচল্লিশশো টাকা।
এই যে বড় লেজ ছোট লেজ।
এই মাছ দিলাম, তারা খায়া কয়ে না আপনি কি দিছি। এই মাছটা দে, একটা ব্যাগ লে, একটা দশ টাকা একটা ব্যাগ লে।
এটা চাঁদপুরের মাছ। আমাদের বাড়ি আমরা চাঁদপুরের পশ্চিম পাড়ার মাছ কেন?
এই যে আপু বড় খাইলে বড় খাইলে
প্রত্যেক এরকম দেখিয়ে নেবে,
এটা অরিজিনাল সুরেশ্বরের মাছ, হাত লাগে না।
প্রত্যেকটা এরকম দেখিয়ে নেবে।
দশটা মাছ এরকম একসাথে।
এটা বাবা আঠারোশো পঞ্চাশ টাকা।
মাছ দেখেন,
প্রত্যেকটা এরকম দেখে নেবেন মাছ,
দশটা মাছ একজনের লেগে রাখছি।
প্রত্যেকটা দেখে নেবেন। আঠারোশো বিশ টাকা করে ধরি নেবেন একটা ব্যাগান।
এই দশটা নিয়ে এরপর মোবাইল নাম্বার লয়ে যান, খায় কই ইলিশ মাছের গ্যারান্টি কই নাকি মাছ দশটা একজনের
ভাই সতেরোশো টাকা কিনতে নিব বাবা, এই দাম চাই পঞ্চাশ টাকা লাভ করবো, সতেরোশো পঞ্চাশ টাকা লাভ। যদি ভালো লাগে তো আমার তো নিবে। সতেরোশো পঞ্চাশ টাকা। এটা আপনার রে, আমি এটা না করলাম, এটা নেন।
রাখবেন। ষোলোশো কইছে না?
হ্যাঁ শুনেন, এ কাকা, এমিয়ান শুনেন,
এই কাকা, এই কাকা, হুন্না যান, হুন্না যান।
এমিয়ান
এই কাকা,
এমিয়ান এমিয়ান
না না, আরে কি মাছ লে, সব এক এক গুচ্ছা মাছ।
দেখ উজারে দেখালা, উজারে দে,
ও তার তো কিছু আরে ওই যে পাঠাইছেন কাকা,
হাগুয়া কিনে মাছ কোনটা নেবেন খেলা? ওই যে ওটাই, ওই দে বাবা, দে উঠতে দে বাবা। হে ফোন করে দে রে বাবা, ডিম ছাড়া মাছ দিব, আপনি চিন্তা টেনশন করেন না। আমি মাছ দিয়ে খায়া কইবেন।
তিনটা দেন আগে, আমার এত টাকা হইব না। তিনটা দেন, ওটি বাই করেন, বড় সাইজটা দেন।
এন দুইটা দেন আপনারা থেকে, ওই বড় মাছটা দেন, এই যে এই যে এটা দেন, এই যে একবারে ডিম নাই।
ডিম সারা এই দুটাকে মাপেন, আমি দেখতে লই, দেখতে লই।
এই দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম আছে এটা, দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম।
টোটাল কত হইছে?
কত করে?
সবই তো এক সাইজের মাছ।
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো বিশ টাকা তো কি নই যা বেটা, আবার সতেরোশো বিশ টাকা কি নই। এবার চার হাজার আটশো পনেরো টাকা, চার হাজার আটশো পনেরো টাকা। আরেকটা মাছ দিয়া দেই, চার হাজার আটশো টাকা লোন। এটা ভাই দাম থাকবো ষোলোশো, নেবেন পনেরোশো পঞ্চাশ।
ওই ওই জায়গায় বড় মাছ আছে, এদিক দিয়ে বড় বড় আছে।
আরেকটা বলি,
আটশো ষোলো। এ মামা, এ মামা লুয়ে লাইছে মাছ। কোনটা নেবেন মামা? এটা পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো বাবা, একদম পনেরোশো পঞ্চাশ। একবারে টাটকা, একবারে টাটকা খাইবেন।
এটা তো বড় উডার তো দেন।
এটা তো নিয়ে দিতে হইব। হ্যাঁ একটু আলাদা দে। আরো মিয়ান, এটা আরো মিয়ান।
একটা কত কত
এক কেজি সাতশো
এন কত?
সাতচল্লিশশো
এন সাতচল্লিশশো পঞ্চাশ টাকা উঠার।
নাই কন্যা লইবেন,
অবধি মাছ লইছে এই বেটা।
কন্যা দিল আপনি কন্যা লইবেন।
বাচ্চু ভাই, বাচ্চু ভাই,
ভাইয়া,
আজ আপনারা কয়ে দিই।
হ্যাঁ এটাই সবচেয়ে বড় লাগছে বাবা।
ও আচ্ছা।
এটা আর এইটার কি?
এই যে বড় খাইলে, বড় খাইলে
মোলামুলির সময় নেই, একদম করে দিবেন, একদম করে দিবেন।
অরিজিনাল অরিজিনাল এই যে পদ্মের অরিজিনাল
এক কেজি নিতে পারবেন ষোলোশো।
এগুলো কোথাকার মাছ?
আন্টি বড় নিবেন?
অরিজিনাল, এই যে অরিজিনাল।
টাটকা খাইবেন, একবার টাটকা খাইবেন। দেবো ভাই ষোলোশো টাকা করে দাম ভাই।
কাছে মাল বেচে মামা, দাম দাম ষোলোশো পঞ্চাশ, ষোলোশো টাকা বাবা।
এই যে বড় খাইলে অরিজিনাল, এই যে বড় খাইলে,
কয় কেজি নিবেন? এক কেজি না কয়টা ঠকাবো আপনারে? নয়শো বিশ টাকা লাগে এক কেজি মাছের। হ্যাঁ একদম একদম নয়শো বিশ টাকা একদম। আমার এটা নেবেন
এই যে বড় খাইলে, বড় খাইলে,
বাচ্চু ভাই, এটা হলো সবচেয়ে বড়টা।
যে ভাইয়া? এটা হলো সবচেয়ে বড়টা।
এটার সাইজ কেমন, মানে ওয়েট কেমন এটা?
এটা এক কেজি চারশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম।
এটাই আজকের বাজারে বড়টা।
এটা আজকে বাজারে বড়টা ভাই।
তো এটা আজকে কত করে দিতে?
এটা যে বেচতে আছে সতেরোশো টাকা কেজি, সতেরোশো।
সতেরোশো। আর এটা এটা
এটা বেচতে আছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা এক এক কেজি একশো গ্রাম, এক কেজি একশো গ্রাম জি।
এটা হলো আপনার এক কেজি একশো গ্রামের ইলিশ না? আচ্ছা আচ্ছা। আর আরেকটু ছোট একটা আছে, দেখা যায় ওটা
এটা আছে ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম। এটা বেচতে আছি, এটা বেচতে আছি নয়শো বিশ টাকা করে, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ,
এই যে বড় খাইলে, এই যে বড় খাইলে,
ওইটা আছে আটশো গ্রাম, ওইটা বেচতে আছি তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা দিয়ে।
তেরোশো বিশ টাকা এটা। আচ্ছা,
আরে ব্যাগে ভরেন না, বাঁচতেছে মাছ, ব্যাগে ভরবো কত কয়।
এই যে চাচা খাইলে খালি সস্তা পানির দাম, এই যে পানির দাম, পানির দাম,
সবুজ বন্ধ নয়শো বিশ টাকা করে রাখুন বাবা। এটা পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম।
খালি পানির দাম।
কয় কেজি নেবেন?
কত করে বিক্রি হয়েছে বাচ্চু ভাই?
ওটা তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা করে বেচছি।
তেরোশো বিশ।
ও বিশ টাকা দেবেন না, ব্যাগ আছে আমগো না, ব্যাগ আছে।
এখন একটা ব্যাগ ছিল, এটা কাকা দাম দাম আঠারোশো পঞ্চাশ নেবেন, আঠারোশো টাকা কেজি রাখবো। এটা নেবেন ষোলোশো, দাম দাম পনেরোশো পঞ্চাশ টাকা একদম।
এই যে বড় খাইলে,
এক কেজি একশো দুইশো, এক কেজি পঞ্চাশ গ্রাম, বাউন্ন গ্রাম আছে বাবু। বাবা আজকে কালকে তো না আছে একশো টাকা বেশি কম বেশি, এর বড় কম বেশি। কালকে তো না যে একশো টাকা কম বেশি, এটা একদম পনেরোশো পঞ্চাশ বাবা।
পাঁচশো ভাই রেট ধরে
এই মাছ না না।
বারো হাজার দুইশো তিরিশ।
বারো হাজার দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা লোকসান দিয়ে বেচ চালাইছে।
বাবা এটা কমে পারুম না বাবা, আমি সীমিত দামে মাছ বেচি বাবা। আমি কত্তরি দাম চাই আপনারা দৌড়াই দিলে আমি ব্যস্ত পারুম না, আমি সীমিত দামে মাছ বেচি। এই যে মাছ আমার এটা পনেরোশো পঞ্চাশ আগেও বেচছি, আবার এখনো ব্যস্ত আছি ইনশাল্লাহ আপনাকে দয়া আল্লাহর রহমত। আমার মাছে টাকা দিবেন, পঞ্চাশ টাকা টাকায় ঠকেন, মাছে ঠকেন না, টাকায় ঠকেন মাছে ঠকেন না। আপনি মাছ নেন খায়া তারা কইবেন আমি কি মাছ দিছি আপনাদের, কয়টা দিব কন? একটা নিলে কত কম দরকার আপনার তো নেই। পনেরোশো পঞ্চাশ টাকা দেবো মাছ ভালো আছে বাচ্চা দিব, এক তোলা ডিম নাই, কাটতে নিবেন।
ডিম সারা দিলে এটা দেন, এটা দেন, এটা এক তোলা ডিম হবে না, ওটা ডিম হইব।
এটা একটু হালকা হইব, এটা হইব না।
আরে এটা হইবই না, এটা মাছ নেন, মাছ ভালোই বলবো। এই যে খালি ধরা ধর ধরা ধর। ষোলোশো পঞ্চাশ, বারো হাজার দুশো আশি।
ষোলোশো পঞ্চাশ টাকা মামা।
আপনি নেন, আপনি তো এটা
আচ্ছা আপনি কোন, আপনি কোনটা দিতে পারেন এটা দিব, আমরা ভালো দিলে তো ভালো হয় না।
এটা কেজি নয়শো পঞ্চাশ।
দেন আপনি কোনটা দিতে পারেন দন, এটা দেবো
একদম নয়শো বিশ টাকা নিতে পারবেন, আল্লাহ লইব। একদম নয়শো বিশ।
না,
ভাই ভাই একদম ভাই, এ তো পানা।
এটা সতেরোশো টাকা দেন, সতেরোশো ষোলোশো আটানব্বই টাকা, ষোলোশো আটানব্বই টাকা। এটা বাবা আঠারোশো পঞ্চাশ নিবেন, আঠারোশো টাকা কেজি রাখবো, কেজি চারশো গ্রাম।